আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একবার হিট লিস্ট কিছু জমজম সুইজের স্টিচ কালেকশন নিয়ে আপনার মাঝে হাজির হয়েছি। তো আজকে দেখাবো ধামাকা অফারের কিছু জমজম স্টিচগুলো, যেটা আমাদের রেগুলার ছিল 950 টাকা করে, এখন দিব আপনাদেরকে 900 টাকা করে। সর্বনিম্ন 5টা বা 5টার বেশি নিলে পাচ্ছেন এই প্রাইসটা, আপনার ইচ্ছা মতো সাইজ অনুযায়ী নিতে পারবেন। তো ফার্স্টে দেখাবো খুব সুন্দর একটা কালার দিয়ে। তো খুবই সুন্দর এই কালারটা দেখেন, গলার কাজগুলো সবগুলো কিন্তু ভিন্ন হবে। একটা নিচে আপনার পুঁতি আছে, প্লাস কিন্তু অনেক সুন্দরভাবে টার্সেল লাগানো আছে, আর এই যে লেস করা আছে অনেক সুন্দর এটা সামনে পুরোটা হবে এটা। আর এগুলো কিন্তু নিচেও কিন্তু আপনার লেস করা পাবেন এই যেটা। আর এটা হাতা লেস করা টোটালি কিন্তু এগুলো পাবেন, সাইজ পাবেন 38 থেকে 46, টোটালি 5টা সাইজ অ্যাভেলেবেল আছে, আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। আর সবগুলো কিন্তু রঙ 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর সেলারগুলো কিন্তু আপনারা এক কালার কিন্তু পাচ্ছেন, প্লাস কিন্তু লেস করা পাবেন। এই যে প্রত্যেকটা সেলার কিন্তু লেস করা পেয়ে যাচ্ছেন আপনারা। আর বিশেষ হচ্ছে ওড়নাগুলো কিন্তু অনেক বড় পাবেন। তো এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। প্রাইস হচ্ছে অনলি 900 টাকা করে হোলসেল প্রাইস। তো এটা থাকবে আর সুন্দর একটা কালার, টোটালি কিন্তু এই ডিজাইনের দুইটা কালার থাকবে। এই ডিজাইনটা অনেক সুন্দরটা, সরি মানে এই টোটালি কাজের ডিজাইনের দুইটা কালার। তো দুইটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে। আর সবগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা যে সাইজ লাগবে সাইজ নিতে পারবেন, যারা হোলসেল সেট বাই সেট নিতে পারবেন। আর যারা খুচরা এক পিস দুই পিস নেবে তার জন্য কিন্তু প্রাইসটা হচ্ছে অনলি 1100 টাকা করে থাকছে। তো সুন্দর সুন্দর এই জমজমের সুইচগুলো, প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, প্লাস সেলারগুলো লেস করা। এটা অল ওভার কিন্তু একটা মানে খুবই সুন্দর একটা লুকস। নর্মাল কিন্তু আপনি এগুলো বানাতে গেলে আপনার মিনিমাম খরচ পড়বে মিনিমাম 1400 থেকে 1500 টাকা। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1100 টাকা করে, যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য। যারা হোলসেলে বিশেষ করছে তাদের জন্য কিন্তু 900 টাকা করে অনলাইন পেয়ে যাচ্ছেন। তো খুবই সুন্দর ডিজাইনটা, এই ডিজাইনটা ভিন্ন থাকবে টোটালি। আমাদের কিন্তু সবগুলো কিন্তু এই ডিজাইনগুলো খুবই ইউনিক থাকবে। এটা নিচে দেখেন খুবই সুন্দর থাকবে। টোটালি কিন্তু সবগুলোই কিন্তু অনেক অসাধারণ সুন্দর থাকবে। জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আর সবগুলোই ড্রেসই কিন্তু সুন্দর থাকবে। আর সাইজগুলো থাকবে 38 থেকে 46, টোটালি 5টা সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগে ওই সাইজ অনুযায়ী আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এখানে সেলারটা থাকবে এক কালার, আর সব সেলারগুলো থাকবে আপনার লং পাবেন আপনার 38 39 থাকবে। আর এগুলোর জামাগুলো লং পাবেন 40, মানে 42 44 পাবেন। আর ওনারা থাকবে খুবই সুন্দর একটা ওনা থাকবে। তো ফেস কালার মধ্যে খুবই সুন্দর কালারটা দেখেন, এই কালারগুলো সবগুলো কিন্তু গলাগুলো ভিন্ন ভিন্ন থাকবে। আমাদের এবারে ডিজাইনগুলো আগে নর্মাল কিন্তু আমরা একটা বা দুইটা গলা চেঞ্জ করে থাকি, এবার কিন্তু সবগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন থাকছে। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারেন। আমাদের থেকে মাত্র 5টা নিলে পাচ্ছেন অনলি 900 টাকা করে। আর সিঙ্গেল একটা দুটো নিলে পাচ্ছেন অনলি 1100 টাকা করে, যেটা আমাদের ফিক্স থাকবে। যার যত পিস লাগে আমাদের থেকে মানে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলতে পারবেন। সেলার প্রত্যেকটা সেলার এক কালার থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছবিগুলো আলাদা আলাদা দেওয়া থাকবে। তো এটা থাকবে আর সুন্দর একটা কালার থাকবে, পেস্ট কালার মানে খুবই চমৎকার থাকবে, pink colour paste colour combination থাকবে, খুবই সুন্দর। গলার ডিজাইনটা ভিন্ন থাকবে। টোটালি কিন্তু আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, সবগুলো ডিজাইন কিন্তু খুবই সুন্দর থাকবে। জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আর বর্তমানে স্টিচ ড্রেসগুলো কিন্তু সুপার হিট চলতেছে, যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবে। আর সবগুলোই কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার সাইজ অনুযায়ী কিন্তু আমাদের থেকে মাত্র 900 করে পাচ্ছেন সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। তো এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না।
তো ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর এই কালারটা থাকবে, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার থাকবে। সবগুলাই কিন্তু কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর থাকবে। তো এবার কিন্তু আপনার যতগুলো কালার নিয়ে আসছে সবগুলো কালার সুপার হিট কালার। যার যত পিস লাগে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলুন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো সবগুলোই কিন্তু রং কোষ 100% গ্যারান্টি পাবেন, প্লাস কিন্তু সবগুলো সাইজগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা। আর আপনারা কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে আমাদের সুন্দর সুন্দর জমজম শুজগুলো নিতে পারেন, মাত্র 900 টাকা করে হোলসেল প্রাইসে পাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে। হোয়াইট কালার কিন্তু আরেক সুন্দর একটা কালার থাকবে, এই কালারটা কিন্তু খুবই চমৎকার থাকে। টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর থাকবে। আপনার সেট বাই সেট নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসটা। আর সবগুলোই কিন্তু আপনার সাইজ থাকবে অ্যাভেলেবেল 38 থেকে 46, টোটালি 5টা সাইজ অ্যাভেলেবেল আছে। যাদেরই কিন্তু লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের সুন্দর সুন্দর জমজম স্টেজের কালেকশনগুলো। আর আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসের কিন্তু গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছি, আপনারা ঘরে বসে কিন্তু আমাদের তো সুন্দর সুন্দর এই স্টিচ কালেকশন নিতে পারবেন। সবগুলোই কালার অনেক সুন্দর থাকবে আর সবগুলো হিটলিস্ট দিন দিয়ে কিন্তু আপনাদের জন্য আমরা কিন্তু এই ড্রেসগুলো রেডি করছি। খুবই সুন্দর দেখেন ওনাটা হবে। তো এটা কিন্তু আরেকটা ব্ল্যাক কালার দেখাচ্ছি, এটা দুইটা কালার থাকবে, লেমন কালার, এই কালারটা দিতে পারেন। টোটাল এই ডিজাইনের দুইটা কালার কিন্তু খুবই সুন্দর থাকবে। আর সবগুলো ডিজাইনে কিন্তু ভিন্ন ভিন্নতা আছে, আপনাদের যত পিস লাগে আমাদের কিন্তু ইচ্ছা মতো আমাদের সব থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আর সবগুলো কিন্তু মানে অ্যাভেলেবেল আছে। যদি আপনি একটা ডিজাইন ছাড়া অনেকগুলো আছেন সেক্ষেত্রে আমাদের কাছে পসিবল। আর আমরা আপনাদের কোনো মানে ডিজাইন আপনাদের চয়েস থাকে আমাদের পেজে, তো আমরা আপনাদেরকে ওটাও আপনাদেরকে যদি বেশি লাগে সেক্ষেত্রে আপনাদেরকে আমরা রেডি করে দিতে পারবো। দেখেন এটা হবে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় কিন্তু অনেক বড় একটা ওড়না পাবেন, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পাচ্ছেন। তো এটা থাকে বাসন্তী কালার মধ্যে খুবই সুন্দর কালারটা, মাঝখানে কিন্তু আপনার হোয়াইট কালার কম্বিনেশন থাকছে, সামনে পুরোটা হবে এটা। সবগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে, জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। অনলি 900 টাকা করে হোলসেল প্রাইস পাচ্ছে। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু থাকবে অনলি 1100 টাকা করে। তো যা যত পিস লাগে আমার থেকে নিতে হবে। আমার দুইটা অফার অ্যাভেলেবেল আছে, খুচরা প্লাস পাইকারি। যাদের পাইকারি লাগবে তারাও আসতে পারেন, যাদের খুচরা লাগবে তাদের জন্য কিন্তু আমার দুইটা অফারে থাকবে। তো আপনার ইচ্ছা মতো আমাদের কিন্তু শপে এসে দেখে শুনেও নিতে পারবেন। এটা সুন্দর সুন্দর এই জমজমের সুইচগুলোর স্টিচ কালেকশনগুলো। তো এটা থাকবে। এবারে লাস্ট কালার দিয়ে শেষ করে দিব। টোটালি কিন্তু প্রায় 10টা ডিজাইন দেখাচ্ছি, 10টা কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। যা যত পিস লাগে আমাদের থেকে নিতে পারবেন, আমাদের সবগুলোই সাইজ কিন্তু থাকবে। তো আর প্রাইসগুলো দিচ্ছি অনলি 900 টাকা করে হোলসেল প্রাইস, যেটা আমাদের প্রাইস ছিল রেগুলার ছিল 950 টাকা করে। তো এখন থেকে আমাদের প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 900 টাকা করে। যত খুশি তত নিতে পারবেন, যাদের লাগবে তারা নিতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো দিয়ে থাকি। তো আপনারা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের সেট বাই সেটও চাইলে নিতে পারবেন, আমাদের প্রত্যেকটা সেট বাই সেট আছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাবেন, অনেক বড় একটা ওড়না। তো টোটাল ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকবে। শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার কন্ট্যাক্ট করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।